একটি কন্যা সন্তানের খুব শখ ছিল আব্দুর রহিম এবং খাদিজা বেগম দম্পতির। তাই তো আল্লাহর কাছে চাইতেন প্রতিনিয়ত। তিন বছর আগে ঘর আলো করে আসে এক কন্যা সন্তান। এ যেন ভাঙা ঘরে চাঁদের আলো। মেয়ের জন্মের পর খুশিতে আত্মহারা স্বামী স্ত্রী দুজনেই। তিন বছর বয়সী তাবাসসুমের মুখে যখন যেটা এসেছে নিজে না খেয়ে হলেও সেটাই হাজির করে দিয়েছেন দরিদ্র বাবা। অভাবের সংসারে নিজের কোনো ঘর নেই, থাকেন অন্যের বাড়িতে, সেটিও ঘূর্ণিঝড় রিমালে তছনছ। তবুও ছোট্ট মেয়ের জন্য জান কুরবান বাবা আব্দুর রহিমের। মেয়ের আবদার পূরণে এক সেকেন্ডও দেরি করেন না তিনি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সোমবার বিকেলে ভাঙা ভাঙা কোথায় বাবার কাছে মাছ খাওয়ার আবদার করে বসেন তাবাসসুম। বাবার পকেটে টাকা নেই, তাতে কি, বন্যার পানিতে জাল ফেলেন আব্দুর রহিম। রাত আটটার দিকে মাছও ধরে প্রচুর, তাই স্ত্রী খাদিজাকে সঙ্গে নেন। রাত আটটার দিকে মেয়েকে ঘুমিয়ে রেখে তার পাশে মোমবাতি জ্বালিয়ে ঘরে তালা দিয়ে দুজনেই যান জাল তুলতে, আর সেটি কাল হয় তাদের। হঠাৎ চারদিকে চিৎকার চেঁচামেচিতে জানতে পারেন তাদের ঘরে আগুন লেগেছে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। দাও দাও করে জ্বলছিল আগুন, কিন্তু ঘরে তো আদরের ছোট্ট মেয়ে তাবাসসুম। মেয়েকে বাঁচাতে বাবা ওই আগুনে ঝাঁপ দিয়ে কোলে তুলে নেন। এরপর মেয়েকে নিয়ে পড়েন পুকুরে, তবুও বাঁচাতে পারেননি তাবাসসুমকে। আগেই পুড়ে অঙ্গার হয়ে যায় ছোট্ট মেয়ে। তাকে বাঁচাতে গিয়ে আহত হন বাবা নিজেও।
মুখ জ্বালাই থুই গেছি বাড়ির মধ্যে দিয়ে আর আগের উপরে এই সহি আর ওই রেক এই পরে স্টিলের বাড়িতে এই মুখটা খাড়া হয়ে থুই গেছি। ওরে মানে কেনে বাইরে হচ্ছে যখন কয়লা
দিয়ে গেল আমার দ্বারা রাখি কালকে আনছে কাইসা বড় আম্মু জামু বড় আম্মু জামু ও কইছে কি কালকে সকালে দিয়ে আমি এখন দিয়ে মনে একারে ঘরে থুয়ে গেছে। ও যথায় যায় রাত্রেও আমার কাছে থুয়ে যায়।
এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বরগুনার পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের সায়েরবাদ টাকারখাল গ্রামে। পাড়া প্রতিবেশীরা জানান, দরিদ্র পরিবারটি নিজেদের থাকার মতো কোনো জায়গা নেই। খেয়ে না খেয়ে দিন পার করেন তারা। তবুও এই মেয়ের জন্য পাগল স্বামী স্ত্রী দুজনেই।
টাকা নাই বিদায় ঘর তুলতে পারতেছে না। তা আমি সেদিন আবার অন্য জায়গার দেয়া জায়গা হিসেবে জায়গাতে টাকা নেই, ওই টাকা এনে ওরে আমি দিছি, আমি পঞ্চাশ হাজার টাকা দিছি গত শনিবারে। টাকা নিয়েও বাড়ি এসেছে। তা আমি কইছি যে বৃষ্টিতে যাও, বন্যার পর তুমি ঘর তুললো। এই টাকাও ছিল ঘরে, এই দিয়ে এরপর তো আমি আর আসতে পারি নাই, ফোন দিছি, ফোন আর পাইনি। আজকে তো শুনি যে মরার খবর।
টর্চ মেরে দিই, বাচ্চাটা ঘরের এক সাইডে পুড়ে খিস মেরে পড়ে রয়েছে।
পরে ওর বাবা একবার যাইয়া লাইট মারছে, লাইট মেরে কয়ে কি এই কি আমার মাইয়া, এই কইয়া ওর বাবা বাইরে আইয়া বসে পড়ছে। কিছুক্ষণ পর যাইয়া ওর বাবা আবার বাচ্চাটা লইয়া জলের বেরোয় গেছে। হৃদয় বিদারক ঘটনা, এরকম মানুষ আল্লাহ এভাবে নিয়ে যায় প্রথম দেখলাম।
স্থানীয় ইউপি সদস্য মিজানুর রহমান মঞ্জু জানান, আব্দুর রহিমের নিজের বলতে কোনো ঘর নেই। রহিম রিকশা চালিয়ে এবং স্ত্রী অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালান। স্থানীয়রা বলছেন, একদিকে ঘূর্ণিঝড় সবকিছু শেষ করে দিয়েছে, আর অন্যদিকে আগুনে নিল বুকের মানিককে। সুরুজ আহমেদ, কালবেলা।